আবু সাইদের আত্মত্যাগকে আমরা স্পিড ধরে এই আন্দোলন সফল করতে সক্ষম।
আপনারা দেখছেন এবিএন টোয়েন্টি ফোর সংবাদ। বীর শহীদ আবু সাইদকে সন্ত্রাসী বলে আখ্যা এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে কটূক্তি করা লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে স্থায়ী বহিষ্কার করে আইনের আওতায় আনার দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন লালমনিরহাট। সোমবার বিকেলে লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক এস আই শাহিন, লালমনিরহাটের ছাত্র প্রতিনিধি হামিদুর রহমান, আজমাউল হক খন্দকার, নাইম ও আনাফ। মানববন্ধনে সমন্বয়ক ও ছাত্র প্রতিনিধিরা বলেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় তাপসী তাবাসসুম উর্মি বিভিন্নভাবে ছাত্র জনতার আন্দোলনকে বিতর্কিত করার চেষ্টায় নিমজ্জিত ছিলেন। বীর শহীদ আবু সাইদকে নিয়ে মন্তব্য করা ও ডক্টর ইউনূসকে নিয়ে মন্তব্য করায় উর্মির বহিষ্কারের দাবি জানিয়েছেন তারা। যদি দ্রুত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হয় তবে এরপরে আরও কঠোর কর্মসূচি দিবে কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
রংপুরের মানুষ আসলে সময় হয় কেন রংপুরের প্রতি আপনাদের কোনো দৃষ্টিক্ষেপ নেই কেন? আপনারা যেই উপদেষ্টা বানিয়েছেন, সচিব বানিয়েছেন, সব রংপুরের মানুষ মেনে নেবে না। অনতিবিলম্বে রংপুর থেকে আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বানাতে হবে এবং মূল মূল জায়গায় সদস্য সচিব বানাতে হবে। এই বলে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। যোদ্ধাদের রংপুর, যেই রংপুর এই আন্দোলনের মূল স্পিড ধারণ করে, আবু সাইদ রংপুরের সন্তান, আবু সাইদের আত্মত্যাগকে আমরা স্পিড ধরে সফল করতে সক্ষম।
Shahinur Rahman, news desk, A B N twenty four.
সেই আবু সাইদের Rangpur কেন বৈষম্যের শিকার? এই অন্তর্বর্তী সরকার।
Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।